ধর্ম নিয়ে স্বর গরম বিজেপির।
এবং সেই আক্রমণের ঘটনা।
ধর্মীয় স্বাধীনতা নিয়ে চূড়ান্ত সরগরম বঙ্গ বিধানসভা। শুক্রবার এই বিষয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চায় bjp, কিন্তু bjp র সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দেন বিধানসভার স্পিকার। এরপরেই প্রতিবাদে সরগরম হয়ে ওঠে বিধানসভার অলিন্দ। প্রথমে বিধানসভার ভেতরে বিক্ষোভে ফেটে পড়েন bjp বিধায়করা। তারপর কিছু সময়ের মধ্যেই ওয়াকআউট করেন bjp পরিষদীয় দলের বিধায়করা, যার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
আমাদের রিজেক্ট করলো অধ্যক্ষ, এটা মানতে চাইলেন না, সেটা বারবার তিনি করছেন। তিনি বিশেষ করে এই সরকার একটা সম্প্রদায়ের হয়ে কাজ করছে। এখানে প্রস্তাবে আমাদের বেলডাঙ্গা নিয়ে যেভাবে বেলডাঙ্গায় হিন্দুরা বাড়ি ছাড়া এবং যে দোকান সমস্ত বন্ধ রাখা হয়েছে, হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে এবং বাড়িঘর ভাঙচুর হয়েছে, সে বিষয়ে আলোচনার দাবি ছিল। কিন্তু এই সরকার সেটা মানতে চায় এবং আপনার সেটা রিজেক্ট করেছে।
রিপোর্ট, আজবাংলা।